মা, মা।
শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। মিহিস লিটিল লাইফে তোমাদের অনেক অনেক welcome. তোমরা তো শুনলেই মিহি আমাকে কিভাবে মা ডাকছে। আসলে কয়েকদিন হলো ও ডাকছে, কিন্তু আমি ক্যাপচার করতে পারছি না। তো আজকে আমি ক্যাপচার করে নিলাম। আর এই ডাকটা আমি ব্লগে রাখলাম, তার কারণ হচ্ছে ও বড় হলে দেখতে পারবে। এইভাবে ডাকলে কার না ভালো লাগে বলুন তো? আজকে জানি আমার সারাদিনটা ভালো যাবে। তো সকাল সকাল ব্রেকফাস্ট করে নিলাম, আমিও করেছি আর আমার মেয়েও করেছে। করে ওর ঠাম্মির সঙ্গে আমি ওকে পাঠালাম যে একটু বাইরেটা ঘুরে আসতে। এখন বাজে সকাল 8:30। জানালা দিয়ে রোদ এসেছে, তাই ভাবলাম এখানে একটু পরিষ্কার করে নেওয়া যাক। ও ঘুরতে বেরোলো আর আমি এদিকে অনেক কাজ করব। তো বিছানা তুললাম, তারপরে ভাবলাম এগুলো পরিষ্কার করি। এটা আমার প্রথম ব্লগ ভিডিও, তো কিছু ভুল হলে তোমরা কেউ খারাপ পেও না, ধীরে ধীরে ভালো করব। তারপর বলো তো তোমরা কেমন আছো? তোমরা কি আমার মেয়েকে ভালোবাসা দিবে? তারপর বলি কি বিষয়ে আমি তোমাদের সাথে ভিডিও করব। এই সারাদিনের কাজকর্ম, বেবি কেয়ার, কিভাবে আমি আমার বেবিকে রাখি। আমি এতটাও জানি না, তবে যতটুকু জানি ততটুকু তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে তেলটা দেখছো, এই তেলটা আমার নিজে হাতে তৈরি। এই তেলটা আমি আর আমার মেয়ে চুলে দেই, তোমাদের সাথে শেয়ার করে নেব একদিন। এখন বাজে সকাল 10টা। তো মেয়ে আমার ঘুমিয়ে গেল, তার কারণ আজকে ও খুব সকালে ঘুম থেকে উঠেছে, প্রায় 6:15 নাগাদ উঠেছে, তাই আবার ঘুমালো।
এদিকে এসো, এসো এসো।
মিহি ঘুম থেকে ওঠার পর ওর পাপার জুতো নিয়ে খেলছে। তো ও না জুতো পরতে খুব ভালোবাসে, মানে জুতোটাকেই ও খুব ভালোবাসে। ও পুতুল বলো, যে কোনো রকম খেলনা বলো, ও ওসব কিচ্ছু পছন্দ করে না। ওকে শুধু আমার টিপ আর তুমি যদি জুতো দাও, ও তাতেই খুশি। তো এখন ওকে আমি খাওয়াচ্ছি। ওকে খাওয়াতে গেলে আমার প্রায় আধ ঘন্টা চলে যায়।
ও সারা বারান্দা হেঁটে হেঁটে বেড়াবে আর এভাবে খাবে। তো ও যেভাবে খেতে ভালোবাসে আমি ওকে সেভাবেই খাওয়াই।
হ্যাঁ,
ওকে খাওয়ানো শেষ হলে আমি স্নান করাবো।
বাবা, হ্যাঁ বাবা, দেখো তো কি হচ্ছে এটা, দেখো তো, এই দেখো, এই দেখো কি হচ্ছে।
ওকে আমি সবসময় খাওয়ার পরে স্নান করাই, তার কারণ ও একেবারে ওর ড্রেস, মুখ, শরীর ও সম্পূর্ণ ও যেটাই খাবে সেটা দিয়ে ভরিয়ে রেখে দেয় যখন খায়।
হ্যাঁ, এটা খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ, দেখো তো তোমার মুখটার কি অবস্থা হয়েছে, দেখো।
তাই আমি ওকে খাওয়ানোর পর স্নান করাই, তাহলে একেবারে ফ্রেশ হয়ে যায়।
বসো।
ড্রেস পরার পর ও খুব জেদ করছিল, তাই আমি একটু ওকে বাইরে নিয়ে আসলাম। বাইরে এসে বাইরের পরিবেশটা দেখানোর জন্য। দেখো বাইরের ভিউটা কত সুন্দর। অন্য দিনগুলো ও স্নানের পরে ঘুমায়, যেহেতু আজকেও ঘুমিয়েছে তাই আজকে আরও ঘুমোবে না। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আশা করি তোমরা আমার মিহিকে আশীর্বাদ এবং ভালোবাসবে, এভাবেই যেন এগিয়ে যেতে পারি।